ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, মকর রাশি তথা মকর লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে আগামী 3রা ফেব্রুয়ারি থেকে 10ই ফেব্রুয়ারি 2026 সালের এই সময়কালে আপনার রাশিচক্রে এক বিরল মহাজাগতিক সমাবেশ ঘটছে। আপনার রাশির অধিপতি শনি বর্তমানকালে মীন রাশিতে অবস্থান করছেন। তবে সবচাইতে বড় ঘটনা হলো আপনার নিজের রাশিতে কিন্তু সূর্য ও মঙ্গলের প্রবল উপস্থিতি থাকবে। পাশাপাশি 3রা ফেব্রুয়ারি পর্যন্ত বুধ ও শুক্র আপনার রাশিতে থাকলেও 4 ফেব্রুয়ারি থেকে অর্থাৎ 4 ফেব্রুয়ারি থেকে কিন্তু বুধ এবং 6 তারিখ থেকে শুক্র আপনার রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে কিন্তু প্রবেশ করবে, পরবর্তীতে ট্রানজিট করবে। তো বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে বক্রী অবস্থায় রয়েছে এবং রাহু দ্বিতীয় ও কেতু অষ্টমভাবে অবস্থান করছে। তো এই রাজকীয় গ্রহবিন্যাস আপনার ব্যক্তিত্বের তেজ এবং একটা কথার গাম্ভীর্যতা বয়ে নিয়ে আসবে। তিনটি ভাবে আপনারা কিন্তু শুভ পরিবর্তন জীবনে সুনিশ্চিত করতে পারবেন। নানান রকমভাবে কিন্তু আপনারা জীবনে পরিবর্তনের ছাঁচকে কিন্তু অনুগ্রাহ্যতা করে চলতে পারবেন। সবচাইতে যে টার্নিং পয়েন্টটা হচ্ছে যে আপনাদের লগ্নে যেহেতু সূর্য এবং মঙ্গল থাকছে, মঙ্গল কিন্তু আপনাদের রাশিতে সবসময়ের জন্য উচ্চস্থভাবে অবস্থান করে, যার কারণে কিন্তু এক বিশেষ একটা এনার্জি বলুন, আপনাদের মধ্যে পাওয়ার বলুন, আত্মবিশ্বাস বলুন, জেদ বলুন, কোনো কিছু পাওয়ার ক্ষেত্রে যে একটা জেদ, সব কিছুই কিন্তু আপনাদের ঊর্ধ্বগামী হতে দেখা যাবে। আপনারা প্রকৃতপক্ষে একটা যোদ্ধা স্বরূপ ব্যক্তিত্ব কিন্তু এই সময় ধারণ করতে পারবেন। বুধ এবং শুক্র থাকছে বর্তমানে এবং 4 তারিখ থেকে কিন্তু পুনরায় পরিবর্তন হবে, যার কারণে কিন্তু বলা যেতে পারে বর্তমান সময়ের ন্যায় কিন্তু বুধ আপনাদের বুদ্ধিকে তীক্ষ্ণময় করবে এবং পরবর্তী সময়কালে কিন্তু যখন আপনাদের দ্বিতীয় ঘরে চলে যাবে তখন কিন্তু আপনাদের পরিবারের যে সদস্য সমূহ তারা কিন্তু বুদ্ধিমত্তার সহিত পদক্ষেপগুলি গ্রাহ্য করবে এবং তাদের বুদ্ধিতে অনায়াসেই কিন্তু আপনারা কিছু করে উঠতে পারবেন। শুক্রের প্রভাবে স্বাচ্ছন্দ্য এবং সুখ দুটোই বজায় থাকবে। তবে মাঝে সাঝে উগ্রতা, মঙ্গল এবং সূর্য আনলেও আপনারা কিন্তু নিজের বুদ্ধি এবং নিজেদের কিছু উপস্থিত বিশেষ কিছু প্রতিক্রিয়ার কারণে সমস্ত সমঝোতাকে কিন্তু আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। নিজেদের কথাবার্তার মাধ্যমে, নিজেদের ব্যবহারের মাধ্যমে আপনারা কিন্তু সমস্ত সমস্যাকে মিটিয়ে ফেলতে পারবেন। পারিবারিক ক্ষেত্রে একটা বলাই যেতে পারে যে এই সময়কালে কিন্তু একটা মিশ্র প্রভাব দেখা যাবে। নিজের রাশিতে মঙ্গলের অবস্থানের কারণে আপনার মেজাজ কিছুটা পরিমাণ উগ্রতা হতে পারে, যা পরিবারের সদস্যদের সাথে একটা ছোটোখাটো মতভেদের কিন্তু অন্যতম কারণ কিন্তু হয়ে দাঁড়াতে পারে। তবে 6 তারিখের পর শুক্র দ্বিতীয়ভাবে চলে যাওয়ায় কিন্তু পরিবারের সাথে সম্পর্কের একটা উন্নতি ঘটতে দেখা যাবে এবং কোনো মাঙ্গলিক আলোচনার সুযোগ একটা কিন্তু তৈরি হবে পরিবারের মধ্যে। জীবনসঙ্গীর সাথে একটা সুসম্পর্ক বজায় রাখতে আপনাকে বলবো ধৈর্য ধরতে হবে, কারণ আপনার একগুঁয়েমি পারিবারিক শান্তিতে বিঘ্ন কিন্তু একটা ঘটাতে পারে।
প্রেমের ক্ষেত্রে বলি, এই যে সপ্তাহটি বেশ রোমাঞ্চকর হবে। বুধ ও শুক্রের প্রভাবে প্রিয় মানুষের সাথে মনের কথা আদান প্রদান একান্তই কিন্তু সহজলভ্য হবে। যারা একক জাতক জাতিকা, আপনাদের জন্য নতুন সম্পর্কের একটা কিন্তু সূচনা হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। তবে অষ্টমভাবে একান্তই বলবো যে এই সময় যেহেতু কেতু থাকছে, অষ্টমভাবে যা থাকার কারণে, উপস্থিতির কারণে সঙ্গীর সাথে কিন্তু গোপন কোনো বিষয় নিয়ে একটা ভুল বোঝাবুঝি এবং একটা কিন্তু সৃষ্টি হতে পারে। একান্তই স্বচ্ছতা বজায় রাখলে পরে কিন্তু বলবো সম্পর্কের বাঁধন আরও দৃঢ় হবে এবং আপনারা কিন্তু নানান রকম জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবেন। অবশ্যই দরকার একান্তই উভয় ক্ষেত্র থেকে একটুকু স্যাটিসফাই এবং একটুকু সহযোগিতা। কর্মক্ষেত্রে কিন্তু আপনি বলাই যেতে পারে এই সপ্তাহে অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যেতে পারবেন, এগিয়ে চলবেন। রাশিতে মঙ্গল আপনাকে কর্ম দক্ষতা ও সাহস যোগাবে। পদস্থ কর্মকর্তাদের নেক নজরে একান্তই কিন্তু আপনারা থাকতে পারবেন এবং নতুন কোনো বড় দায়িত্ব আপনার কাঁধে কিন্তু একটা আসতে পারে, যা কিন্তু আপনারা সামলে নিতে পারবেন। বিশেষ করে যারা কারিগরি, একান্তই প্রশাসন বা ভূ সম্পত্তি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের জন্য কিন্তু এই সময়টি স্বর্ণালী সুযোগ জীবনে বয়ে নিয়ে আসবে। তবে সহকর্মীদের সাথে তর্কে জড়ানো থেকে বলবো একান্তই বিরত থাকা এই সময়কালে শ্রেয়জনক হবে। আর্থিক দিক থেকে এই সপ্তাহটি বেশ ইতিবাচকভাবে যাবে। সপ্তাহের শুরুতে কিছুটা পরিমাণ খরচ থাকলেও 6 তারিখের পর শুক্র রাহুর প্রভাবে একটা আকস্মিক অর্থপ্রাপ্তির একটা যোগ রয়েছে। পুরনো পাওনা টাকা ফেরত পেতে পারবেন। তবে রাহু দ্বিতীয়ভাবে থাকায় হুট করে কোনো বড় সিদ্ধান্ত বা বড় কোনো বিনিয়োগ বলবো না করাই ভালো হবে। সঞ্চয়ের দিকে মনোযোগ দিলে একান্তই মাসের শেষে ভালো ফল একান্তই কিন্তু আপনারা পাবেন। শিক্ষার্থীদের জন্য এটি মনোযোগ বাড়ানোর জন্য একটি অত্যন্ত ইতিবাচক একটা সময় হবে। পাশাপাশি যে বিষয়টি হচ্ছে বুধের অবস্থান থাকছে, যার কারণে পরিবর্তনের ফলে পরবর্তীতে যেহেতু বুধ পরিবর্তন হবে, আপনাদের দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, যার ফলে কিন্তু সৃজনশীল বিষয় এবং গণিতে যারা আগ্রহী ছাত্রছাত্রীগণ রয়েছেন আপনারা কিন্তু ভালো ফল পাবেন, ভালো ফল করে উঠতে পারবেন। তবে বৃহস্পতির বক্রী অবস্থানের কারণে উচ্চশিক্ষায় কিছুটা বিলম্ব বা একটা বাধা আসতে পারে, যা আপনাদের পরবর্তীতে কিন্তু সামলে চলার একটা অনুপ্রেরণা যোগাবে। কঠোর পরিশ্রমই হবে বলবো আপনাদের ক্ষেত্রে আপনার এই সময়কারের সফলতার মূল চাবিকাঠি, মূল ভিত্তি। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে কোনো গাফিলতি একান্তই বলবো করবেন না। পড়াশোনায় মনোযোগ দিন, কর্মে বিশ্বাস রাখুন, কারণ যে কোনো ক্ষেত্রে সেটা পারিবারিক দায়িত্ব থেকে শুরু করে প্রেম সম্পর্কে যে কোনো দায়িত্বকে কাঁধে নেওয়া এবং দায়িত্বকে গ্রহণ করে চলাই কিন্তু মনুষ্য জীবনের মূল দায়িত্ব বা মূল কর্তব্য হিসেবে কিন্তু প্রযোজিত হয়। তাই আপনারা যদি দায় দায়িত্ব পালন করেন, সঠিক পথে থেকে যদি আপনারা কর্মগুলি করেন, তাহলে বলবো কোনো রকম কোনো বাধা বিপত্তি কিন্তু আপনাকে স্পর্শ করতে পারবে না। কারণ একান্তই আপনাদের রাশির অধিপতি হচ্ছে শনি মহারাজ এবং ন্যায়ের দেবতা, কর্মফলের দেবতা যিনি, তিনি কিন্তু আপনাদের রাশির অধিপতি, যার কারণে কিন্তু একান্তই আপনারা প্রত্যেকটা ক্ষেত্রে সুযোগ সুবিধা তথা সহযোগিতাগুলি কিন্তু একান্তই আপনারা পেয়ে যেতে পারবেন।
স্বাস্থ্যের দিকে বন্ধুরা নজর দেওয়াটা বলবো এই সময়কালে জরুরি, কারণ মকর রাশিতে যেহেতু সূর্য ও মঙ্গলের অবস্থান থাকছে, যার ফলে শরীরে অতিরিক্ত তাপ বৃদ্ধি, রক্তচাপ বা মাথা ব্যথার একটা সমস্যা কিন্তু এই সময়কালে দেখা দিতে পারে। মানসিকভাবে আপনি অত্যন্ত আত্মবিশ্বাসী থাকলেও মাঝে মধ্যে অস্থিরতা ও দুশ্চিন্তা একটা আপনার মনে কিন্তু কাজ করতে পারে। ষষ্ঠভাবে বৃহস্পতির অবস্থানের কারণে পেটের সমস্যা বা একটা লিভারজনিত বিষয়ে কিন্তু একটুকু সচেতনতা একটা কিন্তু থাকতে হবে। প্রচুর জলপান করুন তাই বলবো, এবং পর্যাপ্ত পরিমাণ অবশ্যই আপনারা বিশ্রাম গ্রহণযোগ্য করে চলুন। সামগ্রিকভাবে 3 তারিখ থেকে 10ই ফেব্রুয়ারি আপনার জন্য অগ্রগতির এক অন্যতম সময় হবে। রাশির ওপর গ্রহের চাপ থাকলেও আপনার ইচ্ছাশক্তি আপনাকে কিন্তু জয়ী করাবে। ব্যক্তিগত ও পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য রক্ষা করতে পারলে এই সপ্তাহটি আপনার জন্য, আপনার জীবনের জন্য অন্যতম সপ্তাহ, অন্যতম সফল সপ্তাহ হিসেবে গণ্য হতে পারে বা গ্রহণযোগ্য কিন্তু একটা বিশেষভাবে হতে পারে। তাই বলবো নিজের রাগের ওপর নিয়ন্ত্রণ রাখাই হবে এই সময়ের প্রধান চ্যালেঞ্জ। এই সময় নেতিবাচক প্রভাব কাটাতে গ্রহদের একান্তই বলবো নিকটস্থ শনি মহারাজের মন্দিরে তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালান। মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন, এতে মঙ্গলের উগ্রতা কমবে এবং মানসিক শান্তি আসবে। অসহায় ও দারিদ্র ব্যক্তিকে কালো তিল বা কম্বল দান করা আপনার জন্য অত্যন্ত শুভ হবে এবং মানসিক শান্তি প্রশস্ততা পেতে সুস্বাস্থ্য বজায় রাখতে সূর্যদেবকে প্রতিদিন সকালে মন্ত্র উচ্চারণ করার সাথে সাথে জল অর্পণ করুন। এটি কিন্তু দুর্দান্ত একটা রেমেডি। এই কাজগুলি করলে কিন্তু রেমেডি উপায় দুর্দান্তভাবে কাজ করবে, গ্রহের নেতিবাচক প্রভাবগুলোকে আপনারা কিন্তু কাটিয়ে তুলতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্ত। পর্বটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং কোনো রকম কোনো বিষয়ে জানা বাকি থাকলে অবশ্যই জানাবেন। পরবর্তী আপডেটে আপনাদেরকে অবশ্যই অবলম্বন করানোর চেষ্টা করব প্রত্যেকটা বিষয় নিয়ে। এছাড়াও বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখে যাবেন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। এছাড়াও একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।